কাইজার আহমেদ আরাবুল ইসলামের পাল্টা এবার নাম না করে আরাবুল, কাইজারের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ আনলে শওকত মোল্লা। পাল্টা শওকত মোল্লার বিরুদ্ধে আবারও দুর্নীতির অভিযোগ আনলেন কাইজার আহমেদ। ভাঙ্গড়ে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব চরমে। গতকাল কাইজার আহমেদ আরাবুল ইসলাম ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লাকে খুনি মার্ডারের বলে আক্রমণ করেছেন এবং শওকত মোল্লার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ এনেছিলেন। এবার পাল্টা তোলাবাজির অভিযোগ করলেন ক্যানিংয়ের পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। ভাঙ্গড় 1 নম্বর ব্লকের মহাবিদ্যালয়ে এসআইআর সংক্রান্ত আলোচনা সভায় দাঁড়িয়েই শওকত মোল্লা বলেন, কোথায় কোন চুনো চাঁদা কি বললেন তাতে কান দেওয়ার দরকার নেই। 2021 সালে গাদ্দাররায় ভাঙ্গড়ে আইএসএফ এর কাছে 1 কোটি টাকার বিনিময়ে দলটাকে বিক্রি করে দিয়েছিল। তাদের মুখে তৃণমূল কংগ্রেস বলে মানায় না। এখানকার জমি হাঙ্গর যারা 2013 থেকে 2018 মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটাকে বিক্রি করে কোটি কোটি টাকা কামিয়েছে, তাদের বাড়ির চাকর বাকর, কাজের মানুষ, গাড়ির ড্রাইভারদের নামে খাস জমিগুলোকে পাট্টা করে দিয়ে কোটি কোটি টাকায় বিক্রি করেছে। সময় আসছে, তৈরি থাকো, ইঞ্চিতে ইঞ্চিতে বোঝাপড়া হবে। চাকর বাকরের নামে পাট্টা করিয়ে যে জমিগুলো বিক্রি করেছো, 1 ইঞ্চি জমি ছাড়া হবে না। সেই জমিগুলোকে নিয়ে গরিব মানুষদের মধ্যে বিতরণ করতে হবে। এই প্রসঙ্গ নিয়ে কাইজার আহমেদ পাল্টা দাবি করেন, গনসুইয়ের ফুটো খুঁজে বেড়াচ্ছে, যার পিছনে হাজারটা ফুটো সে আবার অন্যজনের ফুটো খুঁজে বেড়াচ্ছে। শত শত হাজার হাজার বিঘে খাস জমি বিক্রি করে খেয়ে ওর অভ্যাস হয়ে রয়েছে। গত কয়েকদিন আগে হাইকোর্টে কেস হয়েছে, তারদহ কাপাসাইড মৌজার পাট্টা জমি প্রমোটারদের হাতে বিক্রি করেছে। শুধু তাই নয়, শওকত মোল্লার ছেলে মাতলা নদীর চরে জমি দখল করে রেস্টুরেন্ট করেছে। এখান থেকে বোঝা যায় কে জমি হাঙ্গর। শওকত মোল্লার বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন কাইজার আহমেদ। পাল্টা মন্তব্য করেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। বিজেপির দাবি, ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব চরমে। আগে কারা দুর্নীতি করেছে, এখন কারা দুর্নীতি করছে, তা গোষ্ঠীদ্বন্দ্বের জেরই প্রকাশ পাচ্ছে। জবাব 2026 বিধানসভা নির্বাচনে ভাঙড়ের মানুষ দিয়ে দেবে। ভাঙড় থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।